গলায় তুলসীর মালা কেন তিন পাঁচ দিয়ে পরতে হয়? হ্যাঁ বন্ধুরা, কেন তিন প্যাঁচ দিয়ে এই তুলসীর মালা পরতে হয়, এক প্যাঁচ দিয়ে পরতে নেই কেন? আজকে জানাবো একটা Alor Sandhane Amra গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। এটা ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি। বন্ধুরা, আজকে একটা বিশেষ আলোচনা আমরা করব যে গলায় তুলসীর মালা যা আমরা পরি তা কেন প্যাঁচ দিয়ে পরতে হয়, প্যাঁচ দিয়ে পরতে নেই, এক প্যাঁচ দিয়ে আমরা যদি পড়ি এক প্যাঁচ দিয়ে পরতে নেই কেন, কেন তিন প্যাঁচ দিয়ে পরতে হয়? চলুন দেখে নেব আজকের উত্তর। স্কন্দপুরাণে বলা হয়েছে, যৎকণ্ঠে tulsi নাস্তি তে নরা মুর মানসা সুনবৃষ্টা সমং চন্নং জলং চ মদিরা সমং। এর অর্থ, যে ব্যক্তি নিজের গলায় তুলসীর মালা ধারণ করে না, ওই মূঢ় ব্যক্তি যদি জল স্পর্শ করে তাহলে ওই জল মদের সমান হয়ে যায়, আর যদি অন্ন স্পর্শ করে তাহলে সেই অন্ন রাজহংসের বৃষ্ঠা অর্থাৎ মলের সম হয়ে যায়। তাই প্রত্যেক মানুষের তুলসীর মালা পরিধান করা একান্ত কর্তব্য। পদ্মপুরাণে কি বলা হয়েছে জানাবো। পদ্মপুরাণে বলা হয়েছে, স্নানকালে তু যৎসঙ্গে দৃশ্যতে tulsi শুভা সর্বতীর্থেষু স্নানং ভবতি তে ন ন সংশয়। যখন কোনো মানুষ গলায় তুলসীর মালা ধারণ করে স্নান করে, তখন ওই তুলসীকে স্পর্শ করে জল সর্বাঙ্গে স্নাত হয়, ওই ব্যক্তির এই পৃথিবীর সর্বতীর্থ স্নানের পুণ্যফল প্রাপ্তি হয়ে যায়। শ্রী ব্যাসদেবের পদ্মপুরাণে এই সত্য লিখেছেন, এতে কোনো সন্দেহ থাকতেই পারে না। এইবার তুলসীর মালা কেন তিন প্যাঁচ দিয়ে গলায় ধারণ করা উচিত তা নিয়ে আমরা আলোচনা করব। শাস্ত্রসম্মতভাবে গলায় তিন প্যাঁচ দিয়েই তুলসীর মালা ধারণ করা কর্তব্য, কারণ স্মৃতিশাস্ত্রে তিন প্যাঁচ দিয়ে তুলসী মালা ধারণ করার কথা উল্লেখ করা হয়েছে। তিন প্যাঁচ দিয়ে তুলসীর মালা ধারণ করার সময় তিনটি প্রতিজ্ঞাবদ্ধ হতে হয়। প্রথম প্যাঁচ দিয়ে বলতে হয়, আমি নিজেকে উদ্ধার করিব হরিনামের দ্বারা। দ্বিতীয় প্যাঁচ দিয়ে বলতে হয়, আমি আমার পরিবারকে উদ্ধার করিব হরিনামের দ্বারা। তৃতীয় প্যাঁচ দিয়ে বলতে হয়, আমি যাহাকে দেখিব তাহাকে বলিব Harinam, উদ্ধার হইবে সে হরিনামের দ্বারা। তুলসীমালার প্রথম প্যাচে নির্দেশ করে সম্বন্ধ তত্ত্ব, অর্থাৎ জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। কৃষ্ণের সঙ্গে যে আমার নিত্য সম্বন্ধ রয়েছে সেই সম্বন্ধকে স্মরণ করে গভীর প্রেমের বন্ধনে আবদ্ধ হতে হবে। তুলসীমালার দ্বিতীয় প্যাচ নির্দেশ করে অভিধেয় তত্ত্ব, অর্থাৎ কৃষ্ণের সঙ্গে যে একমাত্র সম্বন্ধ রয়েছে তাকে পাওয়ার একমাত্র উপায় হলো ভক্তি। সমস্ত বৈদিক শাস্ত্র তাই ভগবত শক্তির পন্থাকে অভিধেয় বলে বর্ণনা করা হয়েছে। তাই এই তুলসীর দ্বিতীয় প্যাঁচ দিয়ে আমি যেন সেই ভক্তি লাভ করতে পারি। তুলসীমালার তৃতীয় প্যাচ নির্দেশ করে প্রয়োজন তত্ত্ব। সমস্ত জীবের একমাত্র প্রয়োজন হলে কৃষ্ণপ্রেম লাভ করা।